ভাই বা আপনজন বা গ্রামবাসী বা মহল্লাবাসী, পাড়া প্রতিবেশী মারা গেছে, কাফনের কাপড় পরায় লাশটা খাটের উপরে আছে, এই অবস্থায় মৃত্যু ব্যক্তির সামনে কোনো কিছু তুমি খাবা না। যদি খাও আল্লাহ তাআলা তোমার দুর্বল করে দেবে, গায়ে শক্তি থাকবে না, অর্থনৈতিক অবস্থা বিধ্বস্ত হয়ে যাবে, সামনের দিকে এগোতে পারবা না, যত আগুবা কেনা সামনের দিকে তোমাকে পিছায় যেতে হবে।
আরেকটা বলেন, এই কথাটা আবার বলেন।
মৃত্যু ব্যক্তির পাশে বসে কিছু খাওয়া যাবে না। মৃত্যু ব্যক্তির পাশে বসে বা দাঁড়িয়ে কোনো কিছু খাওয়া যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। বুঝতে পারছেন আপনারা? আমার আলোচনা তো অনেক, আমি দুবার বললে আবার সে আলোচনা শেষ হবে না। এরপরে 2 নম্বর, দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়জামা বা লুঙ্গি পরা যাবে না। দাঁড়ায় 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 পায়জামা বা লুঙ্গি পরা যাবে না, বসে পড়বে। বসে পড়লে বরকত দেবেন কে? আল্লাহ তাআলা। সবগুলো বলে দিচ্ছে, এগুলো আমলে নিয়ে আসতে হবে। তাহলে 1 নম্বর কি? মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়িয়ে বা বসে কোনো কিছু খাওয়া। শুনতেছেন? আওয়াজ কি বোঝা যাচ্ছে আপনাদের? হ্যাঁ, মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়িয়ে বা বসে কোনো কিছু খাওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুঙ্গি পায়জামা প্যান্ট পরা যাবে না। 3 নম্বর, বসে পাগড়ি পরা যাবে না। পাগড়ি পরতে হবে দাঁড়ায়। সব পানি বসে খাতি হয়, একটা পানি দাঁড়িয়ে খাতি হয়। সেই পানিটার নাম কি? জমজম কুয়ার পানি। সুবহানাল্লাহ বলবেন না? হৃৎপিণ্ডের ভিতরে যতগুলো রোগ আছে, জমজম কুয়ার পানি খাইলে আল্লাহ তাআলা সে রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়। আমার একজন মায়ের সমতুল্য চাচিমা, আমাদের শেখ জালাল আহমেদ সাহেবের ওয়াইফ, অসুস্থ ছিল, খুব স্ট্রোক করেছিল। তারপরে আমার বললো, আব্বা আমি হজে যাব। স্বামী স্ত্রী দুজন হজে গেছে। আমি তো ওই মাঝে সাঝে একটু ফোন করি, ফোনে ঢোকাতে পারি না। আমাদের সালামের কাছে শুনি কি অবস্থা। তা বললো, ভাইজান আম্মা খুব অসুস্থ, আলহামদুলিল্লাহ। বাড়ি আসলে আমি চাচার কাছে শুনলাম কি অবস্থা, বললো সবচেয়ে তোমার খালাম ভাই সুস্থ, আলহামদুলিল্লাহ বলবেন না? যেই একটু শরীর খারাপ লাগে সেই দাঁড়ায় দাঁড়ায় জমজম করবার নিজেই খায়, আমার বলা লাগে না। বলো যত পানি খায় তত আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিচ্ছে। এই জমজম কুয়ার পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত, আর বসে পাগড়ি পরা যাবে না। উকুন ধরে না মারা যাবে না, উকুন ধরে মারতেই হবে। উকুন ধরে, উকুন চিনতে পেরেছেন তো সবাই? উকুন ধরে মারতে হবে।
মাতিয়ে
হ্যাঁ। 5 নম্বর, কাশি দিয়ে বা বটি দিয়ে গুপ্ত স্থানে ময়লা পরিষ্কার করা যাবে না। বটি কাশি দিয়ে ব্যবহার করা যাবে না। 6 নম্বর, আপনার পানি পান করে মুখ না দিয়ে পান করা যাবে না। ওই যে চার দোকানে ফিল্ম স্টাইল, এই তো দেখছেন আপনারা? হ্যাঁ, বড় মূল্য কি বাইশ তো দেখার বিষয় না, খক খক করে কাছ কাটে জায়গায় খাইতে যেতেছে। আর দোকানদারও চালাক খুব, ওরা আর খাও গিলাস ফিলাস রাখে না, কথা বলেন না কেন? খুতবা তো এইগুলো, এগুলো তো জানতে হবে আপনাদেরকে।
ঠিক, না জানলে তো মানা যাবে না।
আমরা তো বক্তা, ওয়াজ তো কোনো সমস্যা না, আমাদেরকে ওয়াজ কোনো সমস্যা?
না,
আমরা তো নর্মালি 2-2.5 ঘন্টা 3 ঘন্টার নিচে আমরা স্টেজ থেকে নামি, কিন্তু তাতে ওই তাফসির মাহফিল বা ওয়াজ মাহফিল বক্তৃতা আর জুম্মার খুতবা অনেক ডিস্টান্স, কথা বলেন না কেন? তাহলে এইভাবে পানি পান করা যাবে না। আপনি গ্লাসের সাথে মুখ লাগিয়ে পানি পান করেন। আল্লাহ নবী বলছেন পানির পাত্রের সাথে এই যে ঠোঁট দেখছেন, এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, চোখ এবং নজর এবং মাথার মগজ থাকবে আমার দিকে, নাহলে আপনি বড় ভুল করবেন। আপনি মূল্যবান খুতবা থেকে আপনি নিজে মাহরুম হবেন এবং আপনি চার দোকানে ফাউল কথা বলেন, কথা বলেন না কেন আপনারা? অতএব সব কাজ বন্ধ করে, এরা যে কজন মুসাল্লি আছে সবাই চেয়ে মোটা হলাম আমি, গরম লাগলে আপনাদের চেয়ে আমার বেশি গরম লাগতেছে, কথা বলেন না কেন আপনারা? অতএব গরমের দোহাই দিয়ে যদি তাকাবেন এর সুযোগগুলো হবে না। কথা কি রাইট আছে? এদিকে খেয়াল করেন, আপনি পানি পান করতেছেন না, এই ঠোঁটের নালার ভিতরে তিনটা রোগ থাকে। এই রোগটাকে যদি দমন করতে না পারে, এই ঠোঁট থেকে গালসি বেয়ে আপনাদের মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আল্লাহ নবী বলছেন মহামারী রোগ তোমারে হবে না, তুমি গেলাসটাকে ঠোঁটে লাগাও, আল্লাহ তাআলা তিনটি রোগ থেকে তোমার মুক্তির ব্যবস্থা করে দেবে। এ ওয়াজ করে দিলাম, কোনো ভিজিট লাগবে না, কোনো কিছু না, এগুলো শুনে রাখেন, কাজে লাগবে। এরপরে আপনার জুতার নিচে এইভাবে তাকানি যাবে না, এরা পা দেয় জুতোর নিচে কি আছে এভাবে তাকানো যাবে না। আসেন চাচার সামনে আসেন, জুতার নিচে এদিকে খেয়াল করেন, জুতার নিচে তাকানো যাবে না। আপনি কেটস পরেন বা শু পরেন, শুধু ওর ভিতরে দেখবেন কোনো সাপ বা পোকামাকড় ওর ভিতরে ঢুকেছে কিনা। তাহলে জুতার নিচে তাকানো যাবে না। এরপরে নামাজে অলসতা করা যাবে না।
নামাজে অলসতা যাবে
আমি তো ম্যাক্সিমাম সময় মুসাল্লি হওয়ার জন্য অনেক মসজিদে দেরিতে যাই, না গেলেও সামনে দিয়ে দেয়, এই কারণে দ্বিতীয় কাতার বা তৃতীয় কাতারে পড়ার চেষ্টা করি। এই দেন, ওই আমার এক মুরব্বী আছে, খুব পরিচিত মানুষ, নাম বললে চিনবেন, নামটা বলা যাবে না। আমি ওনারে বলছি যে বাবা আপনি নামাজ কতদিন ধরে বলছেন? বললো 45 বছর ধরে নামাজ পড়তেছি। তা নামাজে এদিকে একবার তাকাবে, ওদিকে একবার তাকাবে, আবার কয় পরোটা ভাই দিস কিনা তার নেই ঠিক। এ নামাজ মৃত্যু পর্যন্ত পড়লে ওর কোনো কাজে লাগবে?
না।
কথা বলেন না কেন আপনারা? অতএব নামাজ নামাজের মতন পড়তে হবে।
ঠিক।
গতকালকে আমাদের এক ইমাম সাহেব উনি নামাজে 6 রাকাত পড়ায় ফেলেছে জোহরের নামাজ। এখন আমি মসজিদে ঢুকি পর আলহামদুলিল্লাহ আমি গোসল করতে দেরি হয়ে গেছে, গেলে আমি জামাত পেয়ে গেলাম। এখন আমি তো আসলে জানি যে কি হয়েছে। তখন বাজে হচ্ছে 1টা 40 মিনিট। তা বলছে হুজুর 6 রাকাত পড়ায় যেন যা পারে করুক, যে আমি তো জামাতে সব পেয়ে গেলাম, আমি দেরি করে আসি। তার মানে হচ্ছে নামাজ যিনি পড়াবেন আর যিনি মুয়াজ্জিন বা যারা মুসাল্লি থাকবে তাদেরকে সবসময় অ্যালার্ট থাকতে হবে। কথা বলেন না কেন আপনারা? নামাজটা তো আপনার মনে করতে হবে যে আমার এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মনে করি জুম্মার নামাজটা আমার জীবনের শেষ জুম্মাও হতে পারে, অতএব আমার জুম্মা এমন ভাবে আদায় করতে হবে আমি মরবো আল্লাহর জান্নাতে চলে যাব, এছাড়া বিকল্প কোনো চিন্তা আমি করতে পারি না। এই হচ্ছে আপনার জুম্মার নামাজ। এটা আপনার মনে করতে হবে, লাল জুম্মা তিলাল জুম্মা। আজকের যে জুম্মা পেলাম, আগামী জুম্মা আমি পাবো এ কথা আমরা ভাবতেও পারি না। বিমান ট্র্যাজেডি যে ছেলেগুলো মারা গেছে, যে মেয়েগুলো মারা গেছে, ওরা তো গত জুম্মা যে কোনো এক মসজিদে মুসাল্লি ছিল কিনা? কথা বলেন সবাই, কথা বলেন, ছিল না। সোমবারের দিন ওদের বিমান দুর্ঘটনায় ওরা মারা গেছে। ওরা কি জানতো যে ওই জুম্মাটা শেষ জুম্মা? শনিবারের দিন আমাদের জীবনে কি আসবে কি আসবে না, এটা কি আমরা জানি? সবাই বলেন জানি। তাহলে মনে করতে হবে আমার জীবনের শেষ জুম্মা হচ্ছে এটাই। আল্লাহ এই জুম্মাটাকে তুমি কবুল করে নাও। জোরে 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 আল্লাহ আমিন। আল্লাহ তুমি আমার জুম্মাকে কবুল করে নাও, আমার ইবাদতকে কবুল করে নাও, আমার ছোট্ট ছোট্ট আমলগুলো কবুল করে নাও। তাহলে নামাজে অলসতা করার কোনো সুযোগ আছে? হ্যাঁ, নামাজে অলসতা আমরা করব না। একটু গরম লাগিয়েছে বেশি, এই গরম একটু নামাজ পড়বো বেশি, সব দেবেন কে বেশি? যে ইবাদতে যে যত বেশি কষ্ট সেই ইবাদতে কে এত কথা বলছে কে? আপনার ইবাদতে যত বেশি কষ্ট সেই ইবাদতের বরকত তত। একটু হাত উঁচু করে বলেন তো, সেই ইবাদতের বরকত তত। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে ইবাদত কষ্ট করে করতে হবে কি? রাজি আছেন? রাজি আছেন? দেখা যাবে। এরপরে লোককে হেয় প্রতিপন্ন করা, হ্যাঁ চলে ওই এই যে কুটনামি করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, মানুষকে মানুষ বলে মনে না করা, এই সুন্নাত ছিল আবু জেহেলের। এই সুন্নাত ছিল কার? আবু জেহেলের। আমরা কি আবু জেহেলের সুন্নাত পালন করব না নবীর সুন্নাত পালন করব? রাজি আছি তো ইনশাল্লাহ? ঠিক আছে, দেখা যাবে। এরপরে ঘন ঘন মিথ্যা কথা বলা, নিজেকে অ্যাডভার্টাইজ করা। আমার সামনে যদি কোনো বক্তার প্রশংসা করে তাহলে আমার তো রাগ হয় খুব,
অবশ্যই।
আবার এ কইছিস কেন, আরে ওর চাই ভালো ওয়াজ করতে পারে, এই কথা কি বলা যাবে? যাবে?
না।
আমার ইমাম সাহেবের বলল হয় না তোমার হচ্ছে। এবার ইমাম সাহেব বলল, ও আমি ভালো ইমামতি করতে পারি কিন্তু তুমি বোঝো না, আমি ভালো খতিব, আমার প্রশংসা করো না কেন? আমি আমার নিজের বলি, ভাগ্নি জামাই তার অত ওভাবে বলা যাবে না, আমি নিজের বলি, আমি এত ভালো ওয়াজ করে অথচ আমার খারাপ বলতিস কেন? এ কথা বলা যাবে না। মিথ্যা প্রশংসা করা যাবে না। মিথ্যা প্রশংসা করলে আল্লাহ তাআলার আরশ কেঁপে যায়। আসেন আমাদের আলোচনার মূল মিনিংসে চলে আসি। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মসজিদে নববী এবং একজন যুবক, নাম তার আব্দুল্লাহ ইবনে নামখির। আব্দুল্লাহ ইবনে নামখির, ওমর বাড়ি, তার বাড়ি মসজিদে নববী এবং দক্ষিণ পাশে একজন মেয়ে খুব সুন্দরী, মাদিনাতুল হুর বলা হয় যাকে হয়, মদিনার সবচেয়ে সেরা সুন্দরীর ভিতরে আর একটি মেয়ে। মসজিদে নববী, আব্দুল্লাহ ইবনে নামখির এবং ওই সুন্দরী মেয়ে এবং ওমরের বাড়ি, চারটা কন্যার চারটা প্ল্যাটফর্মে আছে। আব্দুল্লাহ ইবনে নামখির যুবক মানুষ, যেদিন থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মুসলমানরা মসজিদের সাথে অন্তরটা লাগিয়ে দাও, মসজিদের সাথে অন্তরটা জড়িয়ে দাও, আল্লাহ তাআলা ওই অন্তরকে জাহান্নামের আগুন দিয়ে পোড়াবেন না, ওই অন্তরটাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ভরপুর করে দেবেন। এই জান্নাত এমন জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। এই ওয়াজটা করার পরে যুবক সিদ্ধান্ত গ্রহণ করলো, ব্যবসা বাণিজ্য ঘর সংসার বাদে যত সময়টুকু আমরা পাই অতটুকু সময় মসজিদে সময় কাটাবো। এখনো পর্যন্ত যুবক বিবাহ করে নাই। হঠাৎ করে ফজরের নামাজ আদায় করে আল্লাহর নবীর দরবার থেকে বিদায় হয়ে চলে গেল। আবু বকরের সঙ্গে দেখা হয়ে গেল, ওমরের সঙ্গে দেখা হয়ে গেল, আবু বকর আর ওমরের সঙ্গে দেখা হয়ে গেল। দেখার সাক্ষাৎকার মিলে যখন চলে গেল, মিলে যাওয়ার পরে হঠাৎ করে ওই সুন্দরী মদিনাতুল হুর মেয়েটার সঙ্গে দেখা হয়ে গেল। মেয়েটার সঙ্গে দেখা হয়ে গেল। দেখার সঙ্গে সঙ্গে যুবককে ডেকে বলল, ইয়া শাবাবা উহিব্বুকা ইয়া আখি, এ যুবক, হে আমার ভাই, আমি তোমাকে পেতে চাই, তোমাকে মন খুলে ভালোবাসি। I love you too too, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি। যুবক বলল, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভালোবাসো। যে আল্লাহরে ভয় করলে আল্লাহ কোনোদিন অকল্যাণ দান করে না। আল্লাহকে ভালোবাসলে ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ তাআলা ঠকাই দেয় নাই। অতএব আল্লাহকে ভয় করো আর আল্লাহকে ভালোবাসো। দুনিয়ার যত কল্যাণ আছে সব কল্যাণের ভিতরে মহাকল্যাণ আল্লাহর ভালোবাসা ছাড়া দুনিয়ার কোনো ভালোবাসার কোনদিন কাজে লাগবে না। একটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ধরনের বক্তৃতা শুরু হয়ে গেল। দিন চলে গেল। ঈশার নামাজ পড়ে সামান্য সময় তসবিহ করলেন। ঈশার নামাজের পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মুসলমানরা শোনো, ঈশার নামাজ জামাতের সহিত আদায় করার পরে যদি কোনো মুসলমান সূরা মুলক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরা মুলক যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, তেলাওয়াত করার পরে ঘুমিয়ে থাকেন, ওই ব্যক্তিটা ঘুমান্ত অবস্থায় যদি ইন্তেকাল করে মরে যায়, আল্লাহ নবী বলছে ওই লোকটা হলো আল্লাহর জান্নাতি। কোন সূরা? সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, 29 নম্বর পারা।